ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পূর্বের দুটি ভিডিওতে আমি জন্মদিন কেন বাংলা অথবা ইংরেজি তারিখে নয় তিথিতে পালন করতে হয় তার শাস্ত্রসম্মত ব্যাখ্যা তুলে ধরেছিলাম এবং জন্মদিনের দিন কি করণীয় অর্থাৎ আমাদের আদিত্য পুরাণে জন্মদিন পালনের যে পাঁচটি সূত্র আছে তারও ব্যাখ্যা করেছিলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো, আপনি যখন আপনার সন্তানদের জন্মদিন পালন করবেন তখন এই কাজগুলি ভুলেও করবেন না। সেই কাজগুলি কি তা শাস্ত্র প্রমাণের সঙ্গে আপনাদের কাছে তুলে ধরবো। যা কিছু বলবো বিশ্বাস আমার উপর নয়, অবশ্যই শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। প্রথমে যেটা বলছে, আমাদের শাস্ত্রে বলা হয়েছে খণ্ডনম নখ কেশানাম মৈথুনাধ্য গময় তথা আমিষম কলহম হিংসা বর্ষবৃদ্ধি বিবর্জয়েত। কথার অর্থ কি? যে জন্মদিনের দিন আপনি ভুলেও নখ, চুল, দাড়ি, গোঁফ এগুলো কাটবেন না। এছাড়া জন্মদিনের দিন আমিষ আহার অর্থাৎ মাংস এবং মদ এগুলো খাবেন না। এতে আপনার উন্নতি নয় অবনতি হবে। জন্মতিথি খুব গুরুত্বপূর্ণ জিনিস এই দিন, সেই জন্য তো একে সংস্কৃতে আয়ু বর্ধাপন বলা হয়। এটা আপনার জীবনে সামনের দিকে এগাতে এবং জীবনে অগ্রগতিতে সাহায্য করে। সুতরাং এই দিন ভুলেও এই কাজগুলি করবেন না। দ্বিতীয় বর্জিত কাজ কি, মানে যেটা করবেন না, সেটা হচ্ছে মৃত্যু জন্মনি সংক্রান্ত শ্রাদ্ধ জন্মদিনে তথা অস্পৃশ্য স্পর্শনেশ্চৈব নো সাধুস্য বারিণাম। কথার অর্থ কি? যে জন্মদিনের দিন কোনো মৃত্যাহ কর্ম ঘরে বা শ্রাদ্ধ বাড়িতে এবং এমনকি আপনি অপবিত্র বস্তুর কোনো স্পর্শ করবেন না এবং এই দিনের দিন ভুলেও গরম জল অর্থাৎ উষ্ণ জলে স্নান করবেন না। শাস্ত্রে এর নিষেধাজ্ঞা আছে, সুতরাং এই কাজগুলি করবেন না। তৃতীয় কাজ কি? তৃতীয় কাজ হচ্ছে সপ্তমাং রবিবারে চ গৃহে জন্ম দিনে তথা ভৃত্যপুত্র কালার্থার্থী নো কুরিয়াত তিলতর্পণম। কথার অর্থ কি? যে অনেক পিতৃভক্ত পুত্র আছে যারা প্রতিনিয়ত না হলে অমাবস্যা তিথিতে তাদের পিতৃপুরুষদের তিল তর্পণ করে থাকে। তো জন্মদিনের দিন ভুলেও তিল তর্পণ করবেন না, শাস্ত্রে নিষেধ আছে। এছাড়া যেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, যেটা আমরা সচরাচর করে থাকি ভুল, সেটা হচ্ছে আমরা জন্মদিনের দিন মোমবাতি নিভাই, ভুলেও এই কাজ করবেন না।
দেখুন, আমাদের সনাতন সংস্কৃতি বলছে তমসো মা জ্যোতির্গময়, অর্থাৎ আমরা সবসময় প্রকাশে থাকি, অন্ধকার থেকে সবসময় প্রকাশের দিকে যেতে বলছে আমাদের সনাতন সংস্কৃতি। কিন্তু আমরা পাশ্চাত্য শিক্ষার বলে কি করছি, সর্বদা প্রকাশ থেকে অন্ধকারের দিকে চলে আসছি। এতে আমাদের জীবনে উন্নতি হবে না, বরং অবনতি হবে। সুতরাং জন্মদিনের দিন দীপ দান করুন, দীপকে নিভিয়ে দিন না, এতে আপনারই ক্ষতি। এই চারটি কাজ ভুলেও করবেন না জন্মদিনের দিন। তার শাস্ত্র প্রমাণের সঙ্গে আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন। কিছু যদি আপনার মনে জিজ্ঞাসা করা থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি উত্তর দিব। এবং আপনার বন্ধু বান্ধবের কাছে এবং আপনার পরিবারের আত্মীয়দের কাছে এই ভিডিওটিকে পৌঁছে দিন, যাতে সবাই তাদের সন্তানদের জন্মদিন এইভাবে পালন করতে পারে এবং এই কাজগুলো না করে। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।